আসসালামু আলাইকুম, welcome to our very first video of 2026. So, অনেক দিন পর একটা কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। আর যেহেতু অলরেডি ওয়েডিং সিজন চলছে, সো I thought আমার গত বছরে করা আমার ফ্রেন্ডের বিয়ের যে কেকের ডালাটা করেছিলাম, ওটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে বলে রাখি, কেকের প্রত্যেকটা ফ্লেভার্স, ফিলিং, ফ্রস্টিং সব কিছু কাস্টমাইজড ছিল। ও ওর পছন্দ মতো সবগুলো ফিলিং চুজ করে নেয়। অ্যান্ড কেকের বেজে ও সবগুলোতেই চকলেট রাখতে বলে, কজ ওর হাজব্যান্ড চকলেট অনেক বেশি পছন্দ করে। আর ফ্রস্টিংয়ের ক্ষেত্রে ও ফার্স্টে বাটার ক্রিম ফ্রস্টিং চুজ করলেও কিন্তু যেহেতু আমরা জানি যে হুইপড ক্রিম অনেক বেশি স্টেবল, আর যেহেতু ওয়েডিং ডালাগুলো অনেক লং টাইম শোকেসিংয়ের জন্য আমাদেরকে ওপেন প্লেসে রাখতে হয়, কেক তো আমরা এভাবে রাখা পসিবল হয় না, সেই জন্য আমরা হুইপড ক্রিমে সুইচ করি, কারণ এটা অনেক লং টাইম স্টেবল থাকবে। এখন আসি কেকের ফিলিংগুলো নিয়ে কথা বলতে। প্রথম ফিলিংটা ছিল আমাদের চকলেট গানাশ ফিলিং, যেটা আমরা ডার্ক চকলেট দিয়ে রেডি করি। অ্যান্ড বেসিক্যালি চকলেট মাড কেকের যে ফিলিংটা হয়ে থাকে, এটা সেম ওই ফিলিংটা দিয়ে আমরা কাজটা করি। সেকেন্ডলি হচ্ছে আমরা একটা চকলেট ক্যারামেল ফিলিং রেডি করি। অ্যান্ড এখানের মধ্যে ফার্স্টে একটা লেয়ারে আমাদের চকলেট মুস যায়, তারপর ক্যারামেল যায়, এরপর হচ্ছে রোস্টেড নাটস অ্যাড করি আমরা। অ্যান্ড সবার লাস্টে আমরা যেটা করি, ওটা হচ্ছে এসপ্রেসো ফিলিং ইউজ করি। ওটা অনেক মজা। আমি এর আগে না ওইটা আমার কেকের মেনিউতে রাখিনি, কিন্তু এই কেকটা বানানোর পর আমি দেখলাম এটা খেতে এত মজা। আর ডালার কেকগুলোতে না খুব একটা কাস্টমাইজেশন না করলেই ভালো হয়। এটা মিনিমালি দেখতে সুন্দর, কারণ আপনি এখানে স্মল সাইজের এতগুলো কেক দিচ্ছেন, এটার আউটলুকটা এভাবেই সুন্দর হয়। বাই the way, ওর কেকের ডালাটা হচ্ছে ও আমাকে প্রোভাইড করে, আমাকে নিজে থেকে মেক করতে হয় না। বাট আপনারা যদি আমার কাছ থেকে এই ধরনের ডালা রেডি করতে চান, আমি সাজেস্ট করব একটু কনসালটেশনের জন্য সময় নিয়ে তারপর কথা বলতে। তাহলে হচ্ছে যে কি, যেহেতু এই জিনিসগুলো দেখছেন অনেক বেশি কাস্টমাইজড হয়ে থাকে, সো ওভাবে আপনার বাজেট অনুযায়ী আমরা একটা ফ্লেক্সিবল পয়েন্টে এসে কাজ করতে পারবো। আর এই যে ডালাটা, এটা ওর ওয়েডিংয়ের বাকি যেসব ডালা ছিল ওটার সাথে ম্যাচ করেই ও বানায়। আর এই কেকের ভিডিওগুলো I know আপনাদের কাছে অনেক বেশি হেকটিক মনে হচ্ছে, কারণ আমি সব কিছু শ্যুট করতে পারি নাই। আর এটা এত বড় ছিল, আমার ফ্রিজেও না রাখার স্পেস ছিল না। সো এটা যেদিন ডেলিভার করার কথা আমি ঠিক ওই দিনই বানাই। এই তাড়াহুড়ার মধ্যে আমি যতটুকু পেরেছি অল্প অল্প কিছু ক্লিপস শেয়ার করেছি। আমাকে লিটারেলি এই কেকগুলো রেডি করে আমার রাইডারকে হ্যান্ড ওভার করে তারপর আমি আবার রেডি হয়ে ওর বাসায় যাই। আর যেহেতু অনেক হেভি ছিল এই ডালাটা, এটা নিচের পার্টটা আসলে কাঠের ছিল, সো এটা আমার একার পক্ষে হ্যান্ডেল করা সম্ভব হতো না। আর এই জিনিসটা ডেলিভার করতে রাইডার আমার কাছ থেকে অ্যারাউন্ড 800 কি 1000 টাকার মতো মনে হয় ডেলিভারি চার্জ রেখেছিল। বাট এত কষ্ট করে উনি নিয়ে গিয়েছে অ্যান্ড একদম সেফলি উনি ডেলিভার করে দেয়, সো ওটাই সব থেকে বেশি ম্যাটার করে আসলে। আমি একটু আগেই বলেছিলাম যে এই ধরনের কেক মিনিমাল ডিজাইনে সব থেকে বেশি ভালো দেখায়। আমি এখানে সেন্টারে একটা বো দিয়ে দিই আর ওটার মাঝে কিছু পার্লস অ্যাড করে দেই, দেখতে এত সুন্দর লাগছিল মাশাল্লাহ। আর তারপর এটার উপরের যে ট্রান্সপারেন্ট ঢাকনাটা ছিল আমি ওটা অ্যাটাচ করে দেই। বাট আনফর্চুনেটলি এত সুন্দর একটা ডালা রেডি করার পরও আমি এটার প্রপার ভিডিও নেওয়া সম্ভব হয় নাই।
কিন্তু যেমনই হোক না কেন, এটা রেডি করে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে, নতুন একটা কাজ করেছি। আর সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।